আয় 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 আয়, মুন তাড়িও না, আয় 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 আয়। তো হজমোলা মুখে দিয়েছি। এখন বাজে প্রায় 5টা, 5টা মানে বেশি ও হয়ে যেতে পারে। ওই একটু যাব, আজকে তো পনিক ঝাঁপ আছে, দেখতে যাব। বছরের প্রায় শেষের পথে আমরা তো এই দিনগুলোতে এই চড়ক, নীল, তারপরে পনিক ঝাঁপ এইসব করা হয়, তো সেরকম হবে। বাড়ির খুব কাছে নয়, একটু যেতে হবে, যাব। চলুন, এই সময়টা হবে অ্যানাউন্স করছিল শুনেছি। চলো, মুনও দেখেনি, প্রথমবার দেখবে কিরম বঁটির ওপরে কেমন ঝাঁপ দেয়। আমরা তো চলে এসেছি, আর এই যে সবাই যাচ্ছে দেখুন, মনে হচ্ছে বঁটি ঝাঁপ দেখতে যাচ্ছে। আর আর একটু গেলেই আমরা এই যে যশোদা মোড় বলে, যশোদা মোড়ের ঠিক কাছেই বঁটি ঝাঁপটা হয়। আমরা ঠিক সময় বেরিয়েছি, এই সময়টা হয় বা। হ্যাঁ, ওই যে ঢাক বাজছে, এই বট গাছটার কাছ থেকেই ঢুকে যেতে হবে। আর একটু এগিয়ে গেলে আরেক জায়গায় হয়, তেঁতুলিয়ার কাছাকাছি, সেটা রাস্তার কাছেই একদম। এই সবাই যাচ্ছে, মজার জিনিস, বেশ ভালো লাগে। ছোটবেলা দেখেছি, অনেকদিন দেখিনি, যাচ্ছি। এই যে গেট দেখা যাচ্ছে, অনেক লোকজন চলে এসেছে। হ্যাঁ,
পবিত্র দাস, বাড়ি সীতারামপুর।
বন্ধু,
পবিত্র দাস, বাড়ি সীতারামপুর। বাবা মহাদেবের মন্দিরের উন্নতি করছে।
আচ্ছা আচ্ছা, বন্ধুর ঘর।
পরীক্ষা শেষ হওয়ার পরে যাচ্ছে মানসিক বাতাসা হরিণ এবং ওনাকে কমিটির পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। তিনজনের ওজনে বাতাসা হরিণ দেওয়া হবে সপ্তম দাস, গণেশ প্রধান এবং কিষাণ ভুইয়া। Hello hello.
সবাই স্নান করছে আর পুজো করবে সবাই। এই সব পুকুরের পাড়ে পাড়ে,
বক্সটা বন্ধ করো, বক্সটা বন্ধ করে শুধু চমকা চলবে।
পুকুরের পাড়ে পাড়ে সবাই স্নান করে পুজো করছে। পুকুরের পাড়টা ভর্তি হয়ে গেছে।
সকল সন্ন্যাসীরা পুজো করছে স্নান করে,
নম বিষ্ণু,
মাইকে মন্ত্রপাঠ বলছে, সবাই সেরকম ভাবে পুজো করছে।
নম বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতপি বা যৎসরে পুণ্ডরী কাক্ষক সবচ্চ অভ্যন্তর সূচি নম মাধব মাধব বাচি হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু সুমাধব নম সহস্রেণ শিব নম শতানি চ বিষ্ণুর নম সরল দেব।
মালা।
চান করে উঠে আসুন, বর করে নিন, বর করে নিন, চান করে উঠে আসুন। চান করে 185 টাকা দান করলেন অঙ্কিত সরকার, বাড়ি বাবা মহাদেবের মন্দির বাবা মহাদেবের মন্দিরের উন্নতি।
কিচ্ছু পাইনি।
হ্যাঁ।
আহা কেয়া পাতায় নৌকো করে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দূরে দূরে। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি রে ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠ
আমরা বলতে বলতে বাড়ি চলে এলাম। আর মুন বাইকে উঠলেই গান, ছড়া, মন্ত্র যা যা ও শিখছে এখন সব এরকম বলতে থাকে আপন মনে।
কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে।
চলে এলাম বাড়ি, বাড়ি চলে এলাম। এখন বাজে প্রায় 7:30 হবে হয়তো। আর দেরি করেছে একটু, দেরি মানে শুরু করেছে একটু দেরি করে।
ওই সন্ন্যাসীরা আসতে একটু দেরি করেছে।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য জায়গাতে অনেক দূর থেকে এসছিল বলছিল। আর অনেক বছর পরে দেখলাম, বেশ ভালো লাগলো, আগে দেখেছি। আর একটু বিকেল বিকেল নাগাদ শুরু হয়ে যেত, আগে ছোটোবেলা যখন দেখতাম। এখানে দেখে একটু দেরি করেছে, তা আমরা তো প্রায় 5টা 5:30টার দিকে গিয়েছি, তাও অনেক পরে শুরু হয়েছে। তো যাই হোক, বেশ ভালো লাগলো। আর ওই ছোঁড়াছুড়ি, আমি তো মনকে নিয়ে পেছনের দিকে ছিলাম। ওই সব ফল, অনেক রকমের ফল, ডাব তো থাকেই সবার ঝুলিতে, ডাব, তারপরে বেল, কাঁচা আম, মিষ্টি আলু, তারপরে যা যা ফল, 5 রকম কি 7 রকম এরকম রাখে। আর আমি এই যে এটা পেয়েছি, আমি সবার শেষেই ছিলাম পেছনের দিকে, মানে পাবো আমি ভাবতে পারিনি। এই যে মানে বেল ছুঁড়েছে তো বেল ভেঙে একজনের কাছ থেকে একজনের কাছে এর বাকি অংশটা চলে গেছে, আর আমি এটা পেয়েছি। ঠাকুরের প্রসাদ বাবা। আর বাতাসা পেয়েছি, মুনের বাবা একটা পেয়েছে, আমি দুটো পেয়েছি। মানে অনেক পেছনে ছিলাম আমরা। সন্ন্যাসীরা এসে তো পুজো করলো, পুজো করে মানে পুকুরের ধারে পুজো করলো, পুজো করে তারপরে ওই ঝাপের জায়গাটা উঠলো, তারপর ওখান থেকে পড়লো। ওই গদিটা দেখেছেন, একটা গদি পেতে রেখেছে বা ধরে রেখেছে, ওখানে তো আমি যেতে পারি, মানে আমরা কেউ যেতে পারিনি, এত ভিড় ভাট্টা হচ্ছে।
সবাই ধরে রেখেছে। না না, খুব ভিড় ওখানে, ওখানে খুব ভিড় আর খুব ঠেলাঠেলি হয়। সবাই ধরে রেখেছে ওই গদিটাকে।
আর তার ঠিক, হ্যাঁ, তার ঠিক নিচে ওই বটিটা হয়তো ছুঁয়ে রেখেছে বা কোথাও রেখেছে বটিটা, হ্যাঁ পনিক, ওই পনিক ঝাঁপ, তার ওটাই পনিক ঝাঁপ।
ওই পনিক আর কি, পনিক, পনিক চাপ বলে।
আর তারপরে উপর থেকে পড়ে ওই ঝাঁপ হয়ে গেলে সবার মাথায় দুধ ঢালছে, এরকম আমরা জানি। তো চোখে আর দেখা হয়নি, ওখানে এত ভিড়ভাট্টা যাওয়া সম্ভব হয়নি।